গত বাইশ এপ্রিল যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট প্রকাশিত দু হাজার তেইশ Country Reports on Human Rights Practices শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। তবে এই অভিযোগ মানতে নারাজ বাংলাদেশ সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, অন্যান্য বারের মতোই বাংলাদেশের বিরুদ্ধে অনেক বিচ্ছিন্ন ও ভিত্তিহীন অভিযোগ এনেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড, গুম ও অপহরণ, মত প্রকাশে বাধা, নির্যাতন ও অন্যান্য নিষ্ঠুরতা, অমানবিক বা মর্যাদাহানিকর আচরণ বা সাজা, মিথ্যা মামলা, নির্বিচারে গ্রেফতার বা আটকসহ মানবাধিকার লঙ্ঘিত হয় এমন বহু কর্মকাণ্ড অব্যাহত রয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আপত্তি যুক্তরাষ্ট্রের অভিযোগগুলো স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে নেয়া, যার মধ্যে অনেকগুলো মার্কিন সরকার বা সংশ্লিষ্ট সংস্থাগুলোর সাহায্যপুষ্ট। পঁচিশ এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র লিখিত বক্তব্যের মাধ্যমে জানান, মার্কিন প্রতিবেদনে পক্ষপাতিত্ব বেশ স্পষ্ট। পাল্টা অভিযোগ করা হয়েছে, প্রতিবেদনে বাংলাদেশ সরকারের অনেক উন্নয়ন ও অর্জনের স্বীকৃতি দেয়া হয়নি এবং গত দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে অস্থিরতা, সহিংসতা ও নৈরাজ্য সৃষ্টির লক্ষ্যে রাষ্ট্রবিরোধী ও সরকার বিরোধী যে পদ্ধতিগত প্রচারণা চালানো হয়েছে, প্রতিবেদনে তার উল্লেখ নেই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় স্বীকার করেছে, বিশ্বের কোথাও মানবাধিকার পরিস্থিতি নিখুঁত নয়। বাংলাদেশ সরকার তার নাগরিকদের মানবাধিকার সমুন্নত রাখতে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গৃহবন্দী নন, যদিও যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে বেগম জিয়াকে গৃহবন্দী উল্লেখ করা হয়েছে। সরকারি মুখপাত্র আরও বলেন, নারীর ক্ষমতায়ন, লিঙ্গ সমতা, শিশু অধিকার, বয়স্কদের অধিকার, শ্রমিক অধিকার, অভিযোগ নিষ্পত্তি, ন্যায় বিচারে প্রবেশাধিকার, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং রাজনৈতিক সমাবেশ করার ক্ষেত্রে উল্লেখযোগ্য স্বাধীনতা দেয়া হয়েছে। কিন্তু প্রতিবেদনে মার্কিন পররাষ্ট্র দপ্তর সরকারের অনেক উন্নতি ও অর্জন স্বীকার করেনি। শেষে আশা করা হয়, ফিলিস্তিনে গুরুতর মানবাধিকার লঙ্ঘন, নিরপরাধ নারী ও শিশু হত্যা এবং মানবতা বিরোধী অপরাধ বন্ধে যুক্তরাষ্ট্র নেতৃস্থানীয় ভূমিকা পালন করবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যের সঙ্গে আপনি কতটা একমত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।